শুধু দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমাদের একবারে চমৎকার গাই বাছুর, আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখেন। বিগ বডির এই প্রথম বাচ্চা দিছে, 2 মাসের বীজ দেওয়া আছে, তবে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নাই। সাথে একবারে হাই পার্সেন্টের একটি ষাঁড় বাছুর। এই যে দেখেন ষাঁড় বাছুরটি দেখেন, এই যে চমৎকার গ্রোথের একটি ষাঁড় বাছুর। গাভীটার এই যে পিছনটা দেখেন। দর্শক আমি এই পাশে চলে আসলাম, এই পাশ থেকেও আপনাদের গরুটা দেখাই। আমরা যদি গরুটার উলানটা দেখি, এই যে দেখেন বাট চারটা একবারে চার জায়গায়, হেভি দুধের গরু। এই যে দুধের আডারগুলো দেখেন, এই যে প্রথম বিয়ে নেই আডারগুলো দেখেন কিরকম। এর পা দুটো দেখেন, এই যে পা ঘোরা পায়া গরু। গরুর খুব ভালোভাবে যাচাই বাছাই করে আমি গরু কিনি এবং আপনাদের দিই। তো দর্শক ওই যে গলকম্বলবিহীন, আমি এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি গলকম্বলবিহীন, অনলি 2 দাঁত, দাঁত চেক করে ভেলটায় নেবেন। এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু, আপনারা ভালোভাবে দেখেন তাইলে বুঝবেন। দেখেন গরুটা দূর থেকে দেখাচ্ছি, কত বিগ বডির গরু, হাই পার্সেন্ট। অল টাইম চেষ্টা করি আমি আপনাদের ভালো কিছু দিতে। দেখছেন এই পাশ থেকে ওলানটা দেখেন ফের। আর বাছুরটা অনেক বড় ভিউয়ার্স, অনেক বড় বাছুর এটা। যাই হোক, এত আর বর্ণনা টর্ণনা দিব না, আমিও মেলা লম্বা সুরে এগুলা আর ওইভাবে বলতেছি না। গরু দেখছেন জাহাজ, এটা হচ্ছে ডাবল বডির গরু, মানে এর উপরে কোনো বডি বডি থাকে না ভাই। উলান পালান সবকিছু বেটার। ষাঁড় বাচ্চা ভাই 1 ফিট 2 ফিট 3 4 4.5 ফিট লম্বা আছে এই বাচ্চাটা, এত গ্রোথ, পা গুলা কি মোটা মোটা। আমরা এই পাশ থেকে যদি দেখাই একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসেন, দেখেন বাচ্চাটারও গলকম্বল নাই, এত সুন্দর। আর যেহেতু একটু সাইওয়ালের পার্সেন্ট আছে, এই জন্য বাছুরটা মোটা হবে তাড়াতাড়ি। যাই হোক, গরুটার অনলি 2 দাঁত ভাই, তাও 2 দাঁত হয়েছে ইদানিং। এই গরুটা 2 দাঁতের, এটা কিন্তু বিশ্বাস করতে একটু অবিশ্বাস্য মনে হয় সবারই ক্ষেত্রে। আমিও প্রথমে ভাবছিলাম এরকম, পরে দাঁত যখন আমরা দেখে নিলাম যে এই ব্যাপার, 2 দাঁত অনলি, সাথে ষাঁড় বাছুর। বাছুরটার বয়স হচ্ছে আপনার 5.5 মাস। গরুটা 2 দাঁত, বাছুর বড় হয়ে গেছে, 2 মাসের বীজ দেওয়া আছে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম না ভাই, কারণ এটা আমি চেকও করি নাই। উনি কাট দিছে 2 মাসের বীজ, এটা আমি গ্যারান্টি দিলাম না, আপনি ওইভাবে নিন, কপাল আপনার যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে যে এই গরুটা যখন এই বাচ্চাটা ছোট ছিল তখন আপনার 23 লিটার দুধ পাইছে। এখন আপনারা রানিং দুই বেলা রানিং 16 লিটার দুধ পাবেন। আপনারা আইসা দাঁত দেখবেন, এর ঠ্যাং দেখবেন, বাচ্চা দেখবেন, উলান দেখবেন, দুধ টুধ হয় না নাই বা লাগ থাই কিনা, গাবের গ্যারান্টি নাই। এই গরুটা বাংলাদেশে অন্যান্য খামারে দুই দাঁতের এরকম একটা হাতি বলা চলে, কত টাকা দাম এটা যাচাই বাছাই করে কিনবেন। গরুর একটুও গলকম্বল নাই, রসুনের চুষার মতো চামড়া। আমি এখন প্রত্যেকটা গরু কিনি যাচাই করে ভাই, আমি একবার 10-15 দিন দেখে যাচাই করে তারপরে দুধের গরু কিনি, এছাড়া আমি কিনি না। কারণ আমি সবসময় চেষ্টা করি, অনেক প্রবাসী ভাইরা আসতে পারে না, যার কারণে ওরা তো আর দেখতে পারে না বিদেশ থেকে, ও শুধু ভিডিওই দেখে, বাস্তবে তো আর দেখে না। যার কারণেই আমি ভাই স্টেট নিজে চেক করি, আমার খামারে গরু আনি, 4-5 দিন রাখি, গরুটা রোগ বালায় আছে কিনা, তারপরে আমি ভিডিও চাই। যার কারণে আপনারা আমার ভিডিও কম পান। আমি কিন্তু অরিজিনালি ভাই এত প্রফেশনাল ব্যবসায়ী না। আপনারা যখন আমাকে বলেন যে ভাই কটা গাভী কিনেন, কটা বকনা দেখেন, এইরকম করে আমি। তবে আজকের ভিডিওতে অনেক গরু আছে। হ্যাঁ, এই গরুটা যদি কেউ নেন, গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার অর্ধেক ভাড়া, আমার অর্ধেক ভাড়া, এর বেশি সারপ্রাইজ দিতে পারবো না। বাচ্চাটা দেয়, এই সার বাচ্চাটা 6 মাস পরে দাম আছে 1,20,000। আর যদি গাব থাকে তো তাহলে থাকলো ভাই, এটা গ্যারান্টি নেই। তো গরুটার দাম নিব আমরা একদম 2,26,000 টাকা দিবেন আমাদের, 2,26,000 টাকা ভাই। গরুটা নিয়ে যান। এখন আর একটা প্রেগনেন্ট এবং সাথে বাছুর আছে, একবার ভিআইপি দেখাচ্ছি, এটা নিয়ে যান। এটা 1 নাম্বার সিরিয়াল মনে রাখবেন দর্শক। এই যে আমি দেখেন দেখাইতেছি ভাই, আমি দূর থেকে দেখাচ্ছি কিন্তু ভাই এটা সকালবেলার ভিডিও। বাছুরটাও খুব ভালো লাগে, গরুটাও ভালো লাগে, একবারে চমৎকার কোয়ালিটি, উলান নিয়ে নড়তে পারে না। ওই যে বাছুরটা দেখেন কত সুন্দর। দর্শক, এটা একটা প্রেগনেন্ট গরু, সাথে এই যে বকনা বাছুর, এটাও আপনার হিটে চলে আসবে আর কি। বকনাটা এখনো হিটে আসে নাই, তবে গরু দুইটা খুব ভালো গরু। এটা একবারে খড় খড় খোটা খায়া শুধু ইয়া করছে আর কি, পালছে। এই গরুটা যদি খালি কাঁচা ঘাস বেশি খাওয়ানো যায় একবারে গুটি ফিট। তো আগে বাছুরটা দেখাই, এটা হচ্ছে গাই বাছুর, এক জোড়া দাম। তো এটা হচ্ছে সেই বকনাটা, দেখেন বকনাটার পিছনটা কত ভারী, এর উলানো দেখেন, এই যে আবার দুধের রক দেখাই, এই যে দেখেন তারপরে এই যে খুরগুলা দেখেন, একবারে ঘোরা পায়া। আমি দূরে চলে আসলাম ভাই, আপনারা এখন দেখেন। আমি আরো দূরে চলে যাই, তাইলে বুঝবেন যে গরুগুলা কেমন। আমি এখন ওই পাশে যাব। দর্শক, আমি এই যে দূরে চলে আসছি, এখান থেকে গরুটা দেখেন। গরুটার আর এই গরুটা এই যে এই বাছুরটা সুইটা দুধ খেয়ে ফেলাইছে সকালবেলা। এই রুলান পালানটা তারপরে দেখেন এখন ওই যে কীরকম, এই যে দেখছেন কত বড়, এটা সকালবেলা দুধ খেয়ে ফেলাইছে। এটা অনেক বিগ বডি, বিগ উলান একটি এটা। এই চাচাই, এটা অনেক গাব, এটা কখনো ডিস্টার্ব করা যাবে না। এই ছড়বড়া সত্যি সত্যি। দর্শক, এই যে দেখাইলাম ভাই আপনাদের, এখন আমরা দুই একটা কথা বলে আমরা কথা বলতেছি ইনশাল্লাহ। কেউ যদি শুধু গাবটা নিতে চান তাও নিতে পারবেন। বন্ধুগণ, একটা কথাই আমি বলি আপনাদের, এই বাচ্চাটা কিন্তু একবারে গলকম্বলবিহীন, এখনো দুধ খায় এই বেটা, তবে দুধ খাইতে দেওয়া যাবে না, এটা ভুলে দুধ খেয়ে ফেলেছে সকালবেলা। এখন এই বাচ্চাটা আমি যদি মাটাকে রাইখাও সেল করি, এই বাচ্চাটার দাম আছে 1 লাখ টাকা। এখনো রানিং এই গরুটার দুধ দিতেছে আপনার 5.5-6 লিটার। প্রেগনেন্ট আছে আপনার 8 মাস, দুধ বন্ধ করে ফেলাই তখন ভাই খড় খাওয়াই এলো। খুবই জাতি গরু, বয়স অনলি 4 দাঁত। আমি আগেই বলছি ভাই, আপনারা গরু যাচাই করে নেবেন, শুধু প্রবাসী ভাইরা আসতে পারে না, যার কারণে বলছি যে আমি এই জন্য ভালোভাবে গরু কিনি। তো এই বকনাটা ভাই এগুলো বর্ণনা দেওয়ার আর দরকার নেই আমার। গাবিটা ভাই এত ভালো, মানে শুয়ে থাকবেন বাট কামড় দিবেন তার কিছু নেই, এই এত বড় ওলানো, আর দুধ খাইছে শয়তানটা কি করবো। এখন এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট, এটা যখন বাচ্চা ছোট ছিল দুধ হয়েছে আপনার ভাই 18 লিটার, বিশ্বাস করেন আর না করেন, এটা যখন ছোট ছিল। এখনো রানিং আপনার 5.5-6 লিটার দুধ পাবেন। দুধ খায় ফেলাইছে ভাই, আর কি বলবো। উলানটা তো দেখলেন কিরকম ঝেলমাটা লাগে গেছে। যাই হোক, এখন 4 দাঁত বয়স, এই গরুটা আমার যতদূর সম্ভব আইডিয়া দ্বিতীয় বিয়ানে আপনার 20 প্লাস থাকবে ইনশাল্লাহ। তো এই গাভীটা যদি কেউ আলাদা নেন তাইলে একদম 1,36,000 টাকা, এক টাকাও ভাড়া দিতে পারবো না ভাই। 2 মাস পরে বাছুর হবে। আপনারা যারা নেবেন, আমরা খুবই সুন্দরভাবে অনেকগুলা খ্যার দিয়া ওর জায়গাটা তুলতুলা বানায় তারপরে গরু ছেড়ে দেবো, তাতে সুন্দরভাবে যাবে ইনশাল্লাহ, এবং একটা লোক পাঠাই দেবো। আর যদি শুধু বাছুরটা চান, যদি বাছুরটা নেন আপনারা কোনো ভাই, তাহলে বাছুরটার দাম রাখবো 80,000, মাটা 1,36,000, অর্থাৎ 2,16,000 টাকা ফিক্সড দাম ভাই। 8 মাসের প্রেগনেন্ট, 2টা মাস পরে এসে বাচ্চা দেবে, সেটা ষাঁড় বাচ্চা দেখ আর বকনা দেখ। এটা বীজটা কত ভালো দিছিল আপনি দেখেন। ঠিক আছে, তোমাকে দেখবে সবাই, এদিকে আসো। 4 দাঁতের কপাল প্রশস্ত, এদিকে দেখছেন মা ছয় আর কপালে আর ইয়া। 2,16,000 টাকা নিয়ে যান। গরু খুব ভালো ভাই, আমি খুব ভালো গরু কেনা শুরু করছি এখন, খুব ভালো গরু। বন্ধুগণ দেখেন, দেখেন গরুটা কত বড় গরু, মানে এগুলা গরুর কোয়ালিটি পূর্ণ একবারে। 8 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট, দুধ বন্ধ করে দিবেন আস্তে আস্তে আপনারা নিয়ে। হ্যাঁ যাও, খুব ভালো।